গোবিন্দগঞ্জের টিআর কাবিখার প্রকল্পের তালিকা দেখতে চায় ফেসবুক ব্যবহারকারীরা। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় সরকারি টিআর কাবিখা প্রকল্পের তালিকা দেখতে চায় ফেসবুক ব্যবহারকারীরা। এ নিয়ে ফেসবুকে সবর তারা। মাকসুদুর রহমান নামে এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, সাংবাদিকদের মেনশন করে, এতদিন তো প্রচুর সাংবাদিকতা করলেন সবাই, নানান রকম আউল ফাউল বিষয় নিয়ে প্রচুর হ্যাডাম দেখালেন সাংবাদিকতায়। ঝোপায় জোর থাকলে টিআর কাবিখা বরাদ্দের তালিকা বের করেন, মাঠ পর্যায়ে গিয়ে সত্য নিউজ প্রকাশ করে সাংবাদিকতা দেখান। এখানে হ্যাডাম না দেখাতে পারলে চুড়ি পরে সাংবাদিকতা করেন। তার পোস্টে কমেন্টস করেছে অনেকেই, দীর্ঘ কমেন্টস করেছে গোবিন্দগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাংবাদিক হাবিবুর রহমান আকন্দ। তিনি হাবিব গোবি ফেসবুক আইডি থেকে লিখেছেন, তবে জেলা পরিষদ ডিসি অফিসে সব বরাদ্দের তালিকার নির্দিষ্ট বোর্ডে বা দেয়ালে টাঙানো থাকে। শুধু তাই নয়, গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের যাবতীয় কার্যক্রমের তথ্য উপজেলা পরিষদের দোতলায় দেয়ালে লাগানো থাকলেও টিআর কাবিখা বরাদ্দের তালিকা কেন লাগানো থাকে না, সেটা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বললেই আমার মনে হয় এই বরাদ্দের বিতরণ করা হবে, অবশ্যই সেটি টানানোর ব্যবস্থা করবেন। এতে করে এইসব কাজের যথাযথ জবাবদিহিতার আওতায় আসবে এবং গোবিন্দগঞ্জবাসী তাদের এলাকার বরাদ্দকৃত অর্থের হিসাব অনুযায়ী কাজ বুঝে নেবেন। ওই পোস্টে রাব্বি হাসান নামে মন্তব্য করেছেন, আপনি ঠিক বলেছেন, আপনার পাশে আমরা আছি ইনশাল্লাহ। রূপম আহমেদ নামে একজন ব্যবহারকারী লিখেছেন, এটাও ব্যবসা ভাই, অনেক সাংবাদিক আবেদন করে, এসব কাগজ তুলে কর্মকর্তাদের ভয় দেখিয়ে হাজার হাজার টাকা পকেটে ঢুকিয়েছে। এ নিয়ে বহুবার অনেকেই পোস্ট করলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার টিআর কাবিখা বরাদ্দের তালিকা চেয়ে। আপনাদের প্রামাণ্য হিসেবে একটি পোস্ট এবং সেই পোস্টের কমেন্টস তুলে ধরা হলো। এছাড়াও গোবিন্দগঞ্জের সচেতন মানুষ টিআর কাবিখা প্রকল্পের তালিকা দেওয়ার দাবি করেছে। অনেক রাজনৈতিক নেতা এবং অনেক সমাজকর্মী, উন্নয়নকর্মী গোবিন্দগঞ্জে টিআর কাবিখার তালিকা প্রকাশ্য দেখতে চায়।